কন্যা মানে আলো, কন্যা মানে ভোরের হাসি, সে আসলে ঘরে বাজায় খুশির বাঁশি। কন্যা নয় বোঝা, নয় ভার, সে তো মায়ের স্বপ্ন, বাবার আত্মবিশ্বাস। সম্মানিত সুধীমণ্ডলী, দেশব্যাপী জাতীয় কন্যা দিবস উপলক্ষে ভূঞাপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি কন্যা, স্বপ্ন করি, সাহসে লড়ি, দেশের কল্যাণে কাজ করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে আমি শুধু কিছু কথা বলতে আসিনি, এসেছি সবাইকে জানাতে কন্যারা পরিবারের বোঝা নয়। বর্তমানে কন্যা সন্তানেরা বিভিন্নভাবে সভ্যতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, প্রতিটি ক্ষেত্রে মেয়ের অবদান রাখছে, দেশের কল্যাণে কাজ করছে। কন্যারা শুধুমাত্র পরিবারের গর্ব নয়, বরং সমাজ ও দেশের জন্য এক আলোকবর্তিতা। একজন কন্যা মায়ের কোমলতা, বোনের ভালোবাসা এবং ভবিষ্যতের আলোর দিশারি। আমাদের প্রত্যেকের দায়িত্ব এই কন্যা শিশুদের শিক্ষার সুযোগ নিশ্চিত করা এবং তাদের ভবিষ্যতের স্বপ্ন পূরণের জন্য এক দায়িত্ব গ্রহণ করা, যেখানে প্রতিটি কন্যা মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারবে, আমি কন্যা, আমি গর্বিত। তবে এখানে আমাদের দেশে এখনো কিছু পিতামাতা রয়েছে যারা মেয়েদেরকে বোঝা হিসেবে গণ্য করে। তারা মনে করে আমাদের দেশে মেয়েদের কোনো মূল্য নেই। তারা মনে করে তাদের পুত্র সন্তানরা বড় হয়ে বাবা মাকে উপার্জন করে খাওয়াবে, সংসারের হাল ধরবে। তবে তারা তাদের কন্যা সন্তানকে ঠিক এমন সুযোগ সুবিধা দেয় না। তা আমি সেই সকল পিতামাতার উদ্দেশ্যে বলতে চাই, তোমরা নিজে নিজের কন্যা সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করো, তাহলে সে তোমার জন্য বোঝা নয়, বরং সমাজে তোমার জন্য ঢাল হয়ে দাঁড়াবে। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া বলেছেন নারী ও পুরুষের কথা। তিনি বলেছেন, নারী ও পুরুষ একটি গাড়ি দুটি চাকার মতো। একটি গাড়ি দুটি চাকার মধ্যে যদি কোনোটি ছোট থাকে, তাহলে যেমন সেই গাড়িটি চলবে না, ঠিক তেমনই সমাজে নারী ও পুরুষ যদি সমভাবে কাজ না করে, তাহলে সমাজের উন্নয়ন কখনোই হবে না। ফরাসি সেনাপতি এবং রাষ্ট্রনায়ক নেপোলিয়ন বোনাপার্ট বলে গেছেন, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, তাহলে আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব, প্রতিষ্ঠিত দেব। এই দেখে আমরা সকল নারী অনুপ্রাণিত হচ্ছি। কন্যা শুধু একটি শিশু নয়, কন্যা মানে ভবিষ্যতের মা, একজন শিক্ষক, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন যোগ্য নেত্রী এবং একজন সৃজনশীল মানুষ। আমাদের মনে রাখতে হবে, একটি কন্যা শিক্ষিত হলে একটি পরিবার শিক্ষিত হবে, একটি কন্যা এগিয়ে গেলে একটি সমাজ এগিয়ে যাবে। আমরা সবাই জানি, একটি ছেলে সন্তানকে মানুষ করলে সে সমাজের কর্ণধার হয়, তবে একটি মেয়ে সন্তানকে শিক্ষিত করলে সে একটি জাতির কর্ণধার হয়। তবু আজ অনেক মানুষ রয়েছে যারা এই মেয়েদেরকে সম্মান করে না, ছোট করে দেখে, তাদের স্বপ্ন ভেঙে দেয়। আমি আজ এই মঞ্চে বসে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যে কন্যা থামে না, তাকে ইতিহাসও থামাতে পারবে না। আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আবার আসবো ফিরে ধরণী ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় কন্যা হয়ে। কেন জানেন? কেননা বাংলায় মেয়েরা মাটিতে শুধু জন্ম নেয় না, জন্ম দেয় আশা, সুপ্ত প্রতিভা এবং নবদিগন্তের। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু।